সার্বিয়া থেকে কিভাবে গেম দেওয়া যায়, তো এই গেমের ভিডিওটা পরে আসবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না এবং ভিডিও বানাই না, একটু খুব ব্যস্ত থাকা লাগে, এর জন্য ভিডিও বানানো হয় না। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালোই আছেন। সার্বিয়ার বিষয় আগে যেভাবে ভিডিও বানানো হতো এখন ওইভাবে ভিডিও বানাই না, হয়তো ওইভাবে সময় পাই না। তো তারপরও আমাকে অনেক ভাইবাগার খুব কাছের আত্মীয় স্বজন মেসেজ দিয়ে থাকেন যে ভাই আসলে সার্বিয়া আসতে কত টাকা লাগে, কীরকম খরচ হয় এখনও অথচ আমার এইগুলো নিয়ে ভিডিও বানানো আছে, তারপরেও আপনারা এই ধরনের কমেন্ট করেন অথবা মেসেঞ্জারে তো ঢুকতেই পারি না একইভাবে, ভাই আপনি আমার একটা ভিসা দেন, আপনি একটু হেল্প করেন। আমি বরাবরের মতো আবারও বলি, আসলে আমি ওইভাবে আপনাকে হেল্প করতে পারবো না, শুধু যদি আমার দুই একটা কথায় যদি আপনার উপকার হয় এটাই, এটা ছাড়া আর আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না। আর যেটা বলেন যে এখানে সার্বিয়া আসতে হলে কত টাকা লাগে, আমি বরাবরের মতো একই কথা বলবো, আমি আসছি কম টাকায়, কিন্তু আপনি কম টাকায় আসতে পারবেন না। কম টাকায় আসতে পারবেন না কেন? আপনার প্রশ্ন এইটা যে আমি পারবো না কেন? কিন্তু আমি যখন আসছি তখন কম ছিল, কিন্তু এখন সেই কম নাই। এখন বর্তমানে আপনার সার্বিয়ায় আসতে গেলে 7.5, 8.5, 10 লাখ টাকা দিয়েও মানুষ আসে। তো তারপর আপনার এই কথা শোনার পরে বলতে পারবেন যে আপনি কম টাকা দিয়ে গেছেন কিন্তু আমার বেশি কেন, আমরা কেন কম টাকা দিয়ে যাইতে পারবো না? দেখেন, আমি আসছিলাম আপনার ইয়ের মাধ্যমে, ডেলিগেটারের মাধ্যমে আসছিলাম, কিন্তু আপনারা তো ডেলিগেটারের মাধ্যমে আসবেন না, আপনাদের আসতে হলে এজেন্সির মাধ্যমে আসতে হবে এবং ভয়ঙ্কর দালালের মাধ্যমে আসতে হবে, কিন্তু আপনারা আমার মতো এরকম ডেলিগেটারের মাধ্যমে আসতে পারবেন না। তো এই জন্য আমার কম টাকা লাগছে আর আপনাদের বেশি টাকা লাগবে। এই জন্য এখন বর্তমানে সর্বনিম্ন মনে করেন 7 লাখ টাকায় আমার মনে হয় না যে কেউ আসতে পারে, তারপরেও পারতে পারে, কিন্তু 7.5 লাখ থেকে 8.5 লাখ অ্যাভেলেবেল নিয়ে থাকে বর্তমান দালালরা অথবা এজেন্সিরা। তো এই জন্য এখন সার্বিয়াতে আসতে হলে 7 থেকে 8.5 লাখের ভিতরে এরকম লাগে। আমি 4 লক্ষ টাকা দিয়ে আসছি, আপনি আর আসতে পারতেছেন না 4 লক্ষ টাকা দিয়ে, সেই দিন শেষ। আর আমি যখন আসছি সার্বিয়া, আমার মনে হয় যে অনেক মানুষ সার্বিয়া মানে নামও শোনে না কখনো, কিন্তু আমি আসার পর থেকে দেখি যে সব জায়গায় খালি মানে ফেসবুকে ঢুকতে পারি না সার্বিয়া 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 একটা এখন বর্তমানে মানে কি বলে ট্রেনিং না কি জানি বলে, মানে ওই ট্রেনিং চলতে মানে ট্রেন্ডিংয়ে চলতে আছে সার্বিয়া। তো অনেক লোকই তো আসতে চান, তো যারা যারা আসবেন বুঝে শুনে আসবেন। আর এটাই আর কি, আর ভিডিও দিতে পারি না এর জন্য দুঃখিত। তো এ দেখিয়ে চেষ্টা করবো আর প্রতিনিয়ত ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং অনেক সাপোর্ট করছেন। আমি অল্প দিনের ভিতরে কিন্তু অনেক আগাই গেছি। এই ঋণ আমি শোধ করতে পারবো না আপনাদের কাছে। এবং এখনও আমার পেজ প্রতিনিয়ত কিন্তু সবাই ফলো দিয়ে যাচ্ছেন এবং সবাই আমাকে সাপোর্ট করতেছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আমার কিছু কিছু আমার অনলাইনে মানে কিছু ভাই বন্ধু আছে, মনে করেন তারা আমার প্রতিনিয়ত খোঁজ খবর নেয়, ভিডিও দিই না এর জন্য। তাছাড়া প্রায় সময় আমার পার্সোনালভাবে আমাকে ফোন দেয় যে ভাই ভিডিও দেন না কেন, তা আশায় বিষয়ে অনেক কিছু বলে। তো আমি চেষ্টা করবো এরপর থেকে প্রতিনিয়তই সার্বিয়ার জন্য ভিডিও দেওয়ার জন্য। আর অনেক লোকই আমাকে বলেন যে এখানে সার্বিয়া থেকে কিভাবে গেম দেওয়া যায়, তো এই গেমের ভিডিওটা পরে আসবে। তাই ইনশাল্লাহ যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।